সন্তানকে ঘুমে রেখে আত্মঘাতী মা। ঘটনা মঙ্গলবার বিশালগড় থানাধীন মুড়াবাড়ি এলাকায়। মৃতার নাম পূর্ণিমা দাস। ঘটনাস্থলে বিশালগড়ের এসডিপিও দুলাল দত্ত, মহিলা থানার police সহ ফরেন্সিক টিম। জানা যায়, মোড়াবাড়ি এলাকার বিপ্লব চৌধুরীর সাথে তার স্ত্রীর সাংসারিক কিছু ঝামেলা হয়। আর সেই ঝামেলাকে কেন্দ্র করে মঙ্গলবার সকালে বিপ্লব চৌধুরীর স্ত্রী নিজের শাড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে। ময়নাতদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে। বিস্তারিত জানান বিশালগড় পৌর পরিষদের 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমর ঘোষ সহ বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাস।
আমাদের কাছে সকালবেলা একটা খবর আসে যে মুড়াবাড়িতে একটি মহিলা ফাঁসিতে ঝুলে রয়েছে। খবর পেয়ে আমরা এখানে ওমেন পিএসএ স্টাফ এবং আমাদের এসডিপিও স্যারও এখানে আসে এবং আমাদের এফএসএল টিমও আসেন। তো এখানে এখন ইনকোয়ারি চলছে, ভিজিট চলছে আমাদের। মহিলার নাম পূর্ণিমা দাস। তদন্ত চলছে এখন, এফএসএল টিম এখনো ভিজিট করছে।